আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আনসার ব্যাটালিয়নে ৫০০টি শূন্য পদের বিপরীতে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। তো আজকের এই নিয়োগে আপনারা সারা বাংলাদেশ থেকে ৫০০টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকাতে ৪২টি, গাজীপুরে ১২টি, মানিকগঞ্জে ৫টি শূন্য পদ রয়েছে। তো এইভাবে বাংলাদেশের ৬৪টি জেলার বিপরীতে কতটি শূন্য পদ রয়েছে এখানে উল্লেখ রয়েছে। আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। তো এই যে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা এখানে উল্লেখ রয়েছে এবং কোথায় নির্বাচন কেন্দ্র নির্বাচন করা হবে, আপনাদের বাছাই করা হবে সেখানে এই আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে নির্বাচন করা হবে। যারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন আবেদন করার পরে আপনাদের আবেদনপত্র এবং প্রবেশপত্র নিয়ে এখানে আপনাকে বাছাইয়ের জন্য উপস্থিত হতে হবে। তো বয়স ৩০/৯/২০২৩ তারিখে ১৮ থেকে ২২ বছরের মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই অবিবাহিত হতে হবে। আর যে কোনো স্কুল থেকে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা দেওয়া রয়েছে ১.৬৭৬ মিটার, অর্থাৎ ৫ ফুট ৬ ইঞ্চি। কেবলমাত্র পুরুষ প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। আর ওজনের ক্ষেত্রে ১১০ পাউন্ড, অর্থাৎ ৪৯.৮৯৫ কেজি। অধিক উচ্চতা এবং তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, সেটি এখানে উল্লেখ করেছে। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে, মূলত এখানে উল্লেখ রয়েছে যে ৩০শে সেপ্টেম্বর ২০২৩ তারিখের মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন কিভাবে করবেন এই নিয়ে যদি ভিডিওর প্রয়োজন পড়ে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট সেকশনে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ মতো ভালো থাকবেন। ধন্যবাদ।